একজন হারামখোর পুলিশের উপর হঠাৎ আজাব নেমে এসেছিল। সে সবসময় ঘুষ খেত এবং মানুষের উপর জুলুম করত। তার স্ত্রী তাকে অনেকবার নিষেধ করেছিল এভাবে হারাম টাকা উপার্জন করতে, কিন্তু সে কারো কোনো কথাই শুনেনি। সে প্রতিনিয়ত হারাম খেত, আর তার উপর হঠাৎ করে এরকম আজাব নাজিল হল, যা হাজার হাজার মানুষ সেদিন নিজের চোখে দেখেছিল। এবং সেই পুলিশের জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল, যে ঘটনার কারণে পুরো জীবনটাই তার বদলে গেল। আজকের এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাঞ্জাবের এক ছোট গ্রাম কুশ হাওয়াল, যেখানে সকালের আবহাওয়া সবসময় হালকা অন্ধকারে আর কুয়াশায় ঢাকা থাকে, কিন্তু সেই দিন যেন বাতাসেই এক অজানা অস্থিরতা ভেসেছিল। গ্রামের কাঁচা রাস্তায় দূর থেকে ভেসে আসছিল মসজিদে নূরের ফজরের আজান, একই সাথে পাশের হিন্দু মন্দিরের ঘণ্টাধ্বনি, যা সচরাচর কোনো বিরোধ তৈরি করত না, সেদিন যেন নীরবতার দেয়ালেও কম্পন তুলেছিল। এই সরু গলিতেই ধীরে ধীরে হাঁটছিল ট্রাফিক ইন্সপেক্টর বশির আহমেদ। ছয় ফুট লম্বা, প্রশস্ত বুক, ধারালো গোঁফ, সব মিলিয়ে এক বলিষ্ঠ ব্যক্তিত্ব। তবে তার চোখের নিচের কালো দাগ স্পষ্টভাবে বলে দিচ্ছিল, রাতভর ঘুমহীনতা তাকে ক্লান্ত করে তুলেছে। গত কয়েকদিনে শহরের মোড়ে মোড়ে সে ঘুষের জাল বিছিয়ে বেশ ভালো টাকা তুলে ফেলেছে। এখন ভাবছে কোন খাইশ আগে পূরণ করা যায়, নতুন স্মার্টফোন কিনবে নাকি স্ত্রী নাজমার জন্য সোনার দুল। নাজমা তাকে বহুবার বুঝিয়েছে হারামের টাকায় বরকত নেই, কিন্তু বশিরের কানে শুধু টাকার ঝনঝনানি বাজে। সে মনে করে পুরো জেলায় তার মতো চালাক অফিসার আর কেউ নেই। তার প্রিয় উক্তি, যদি আইনের একটু মোচড়ে কারো জীবন নিরাপদ থাকে তবে মোচড়ানোতেই দোষ কি? বশির দাঁত দিয়ে সিটি চেপে ধরে মেইন হাইওয়ের দিকে এগিয়ে গেল। ঠিক তখনই সামনে থেকে একটি পুরনো সাদা সুজুকি ভ্যান কাঁপতে কাঁপতে আসতে থাকল। ড্রাইভারে ছিল এক বৃদ্ধ, ভ্যানের গতি ছিল অত্যন্ত ধীর। বশির সিটি বাজালো, ভ্যান থেমে গেল। দরজা খুলে এক রোগাটে লোক নামল, পরনে সাদা পাঞ্জাবি, মাথায় সবুজ পাগড়ি, হাতে তসবি, চেহারায় এক অদ্ভুত প্রশান্তি, চোখে বহু বছরের প্রজ্ঞা। কোমল কণ্ঠে বললেন, আসসালামু আলাইকুম ইন্সপেক্টর সাহেব, সব ঠিকঠাক তো? বশির ভ্রু কুচকে বলল, বাবাজি এটা হাইওয়ে, এখানে অন্তত চল্লিশ কিলোমিটার গতিতে চলতে হয়, আপনি তো তিরিশও চালাননি। বৃদ্ধ হেসে বললেন, বেটা ভ্যানটা পুরনো, এর বেশি চালালে ভেঙে পড়বে। বশির মনে মনে ভাবল হয়তো ভয়ে টাকা বের করবে। সে জানত লোকটা মসজিদে নূরের ইমাম, নাম তার তাইব সাহেব। কিন্তু বশিরের এবি কিছু যায় আসে না। সে গম্ভীর কণ্ঠে বলল, আমার হয়তো এখনই চালান কাটতে হবে, কোর্ট, আইনজীবী, তারিখ, এর চেয়ে এখানেই মিটিয়ে ফেলুন ভালো হবে। ইমাম তাইব পকেট থেকে তিনটা একশো টাকার নোট বের করে বললেন, এইটুকুই আছে, মাদ্রাসার বাচ্চাদের কোরআন পড়াই, রোজগার সামান্যই।
বশির নোটগুলো দেখে পকেটে ঢুকিয়ে নিল। ইমাম তাইব ভ্যানে ওঠার সময় বললেন, বেটা, হারামের এক টুকরো রুটিও গলায় আটকে যায়। বশির হেসে উত্তর দিল, বড় বড় কথা বাদ দিন বাবাজি, চলুন এবার। দুপুরে যখন বশির থানা ফিরল, তার পকেট ভর্তি ছিল টাকা, কিন্তু বুকের ভেতর যেন আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছিল। স্ত্রীর হাতে তৈরি ঠান্ডা লাচ্ছির গ্লাস হাতে নিয়েও সে এক চুমুক খেতেই তিতকুটে মুখে রেখে দিল। নাজমা অবাক হয়ে বলল, কি হয়েছে আজ, শরীর খারাপ নাকি? বশির শুধু বলল, না কিছু না, একটু ক্লান্ত। কিন্তু ভেতরে ভেতরে তার বুকে এক অদৃশ্য যন্ত্রণা বেড়ে চলেছে। রাতে বুকের ব্যথা বেড়ে যায়, মনে হতে থাকে যেন বুকের হাড়ের মাঝে কেউ লোহার শিক দিয়ে চেপে ধরে আছে। নাজমা তখন আর দেরি না করে হাসপাতালে নিয়ে যায়। ইসিজি, ব্লাড প্রেশার সবকিছুই স্বাভাবিক। ডাক্তার কিছু ঘুমের ওষুধ দিয়ে বাড়ি পাঠিয়ে দেন। রাতের প্রথম প্রহর, ঘরের হালকা হলুদ আলোয় অন্ধকার আলোকের মিলন। বশির ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎ করে তার পেটের চারপাশে যেন একটা শিকলের মতো কিছুর জোরে টান লাগল। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, চোখ উল্টে যাচ্ছিল। সে চিৎকার করতে চাইছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছিল না। নাজমা লাইট জ্বালিয়ে যা দেখল তা দেখে চিৎকার দিয়ে উঠল। বশিরের মুখ কালচে হয়ে গেছে, ঠোঁট নীল, আর পেটের চামড়া এমনভাবে ভাঁজ পড়ে গেছে যেন কোনো অদৃশ্য অজগর তাকে পেঁচিয়ে ঘুরে আছে। প্রতিবেশীরা ছুটে এলো। কেউ একজন বলল, ওস্তাদ জিন্নাতের কাছে নিয়ে যাও। ওস্তাদ জিন্নাত পেছনের মেহগুনি গাছের নিচে বসতেন। সবার বিশ্বাস ছিল তিনি জিন, বদনজর ও দুষ্ট আত্মার চিকিৎসা জানেন। নাজমা প্রতিবেশীদের সাহায্যে বশিরকে মোটর সাইকেলে করে নিয়ে গেলেন। ওস্তাদ জিন্নাত তাকে এক নজর দেখে বললেন, এই ছায়া সাধারণ নয়, এটা সেই নেকদিল মানুষের বদদোয়া যাকে তুমি লুট করেছিলে। বশির কাঁপতে কাঁপতে বলল, কিন্তু ও তো কেবল কিছু টাকাই ছিল, আমি তো কাউকে হত্যা করিনি। ওস্তাদ গর্জে উঠলেন, হারামের এক টাকা রক্তের চেয়েও বেশি নাপাক। সকালে ফজরের সময় ইমাম তাইব মসজিদে সুরা ইয়াসিনের তিলাওয়াত করছিলেন। বশির যেন ঘোরের মধ্যে হেঁটে তার সামনে এলো। কাঁপা কণ্ঠে বলল, হুজুর, আমাকে মাফ করে দিন, না হলে আমি মরে যাব। ইমাম তাইব তার কাঁধে হাত রেখে বললেন, আল্লাহ সেই সব মানুষকে ভালোবাসেন যারা সত্যিকারে তওবা করে। তুমি যদি সত্যি পেছনের পথ ছেড়ে ফিরে এসেছ, তাহলে হারামের যা কিছু নিয়েছ তা ফিরিয়ে দাও। বশির কাঁপতে কাঁপতে পকেট থেকে সেই তিনটা শত টাকার নোট বের করল যা গতকাল ইমামের কাছ থেকে নিয়েছিল। ইমাম সাহেব সেই টাকা তুলে আবার তার হাতেই দিয়ে বললেন, আমার কাছে দিও না, এটা কোনো গরিবকে দিয়ে দাও, আমি কেবল নসিহত করেছি।
ইমামের কাছ থেকে ফিরে এসে বশিরের মনে হল তার বুকের চারপাশে পেঁচিয়ে থাকা সেই অজগরের শেকলটা যেন একটু শিথিল হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি খুলে যায়নি। গ্রামের এক মোড়ে পৌঁছেই সে এক অন্ধ ভিখারিকে দেখতে পেল, যার সামনে পাতিল ফাঁকা পড়ে আছে। বশির থেমে সেই তিনটে শত টাকার নোট পাতিলের মধ্যে রাখল।
ভিখারির চেহারা উজ্জ্বল হয়ে উঠল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, এই দানকারীকে দুই জগতের কল্যাণ দাও। তার দোয়া শুনে বশির অনুভব করল, বুকের মধ্যে জমে থাকা ভার যেন এক নিমিষেই ভেঙে পড়ল। নিঃশ্বাস নিতে আর কষ্ট হচ্ছিল না। কিন্তু উস্তাদ জিন্নাতের কথা মনে পড়ল, সব হারাম মাল ফিরিয়ে দাও। বশির তখন সিদ্ধান্ত নিল, শুধু এই কয়েকটা টাকা নয়, তার জীবনে যত হারামের উপার্জন জমেছে সব ফিরিয়ে দেবে। কারণ এই নোটের সাথে শুধু টাকার ভার নয়, শত শত মানুষের হক, আঘাত আর বদদোয়া জড়িয়ে আছে। সেদিন রাতে স্ত্রীর সামনে হাঁটু গেড়ে বসে বলল, নাজমা, সব ফিরিয়ে দিতে হবে। যদি গয়না বিক্রি করতে হয়, ঋণ নিতে হয়, তাও করব। এই বোঝা ছাড়া আমি বাঁচতে পারব না। নাজমার চোখে জল এসে গেল। সে মাথা নেড়ে বলল, তোমার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। পরবর্তী কয়েক সপ্তাহ বশির ও নাজমার জীবনে এক নতুন সংগ্রামের সূচনা করল। ব্যাংক থেকে লোন নিল। নাজমা নিজের বিয়ের চুড়ি আর মায়ের দেওয়া সোনার হার বন্ধক রাখল। এরপর একটি তালিকা তৈরি করল, সেই সব লোকের নাম যাদের থেকে বশির কখনো না কখনো অন্যায়ভাবে টাকা নিয়েছিল। তালিকার প্রথম নাম ছিল বাস স্ট্যান্ডের পাশে চ্যাট বিক্রেতা, সাবেক বাস কন্ডাক্টর শাহবাজ হোসেন। বশির হাতে একটি খাম দিলেন এবং বললেন, ভাই, এটি সেই টাকা যা আমি একসময় অন্যায়ভাবে নিয়েছিলাম, আসল সহ সুদ মিলিয়ে দিচ্ছি। শাহবাজ খাম খুলে চোখে ভিজিয়ে বলল, সাহেব, আমি আপনাকে মন থেকে মাফ করে দিয়েছি, এই টাকা কোনো দরিদ্রকে দিয়ে দিন। কিন্তু বশির হাত জোর করে বলল, এইটা আমার ফরজ, দয়া করে গ্রহণ করুন। রাতে ঘুমাতে গিয়ে বশির আবার সেই অজগরটাকে স্বপ্নে দেখল। এবার সে একটা নির্জন জায়গায় পড়ে আছে, কিন্তু তার শরীরের একটা অংশ যেন তাকে টেনে ধরছে। একটা অসমাপ্ত কাজ বাকি থেবে গেছে। ঘুম ভেঙে বুকের সেই পুরনো ভার আবার ফিরে এলো। সে বুঝতে পারল, এই পথ চলা এখনও শেষ হয়নি। পরদিন সকালে বশির পৌঁছাল ট্রাক স্ট্যান্ডে। দূর থেকে দেখেই চালক বিক্রম খান ঠাট্টার সুরে বলল, ইন্সপেক্টর সাহেব, আজ কার গায়ে চালান পড়বে? বশির কোনো কথা না বলে একটি মোটা খাম এগিয়ে দিল। ভাই, এটা তোমার হক। আমি বহুবার তোমাদের মতো চালকদের ওপর অন্যায় করেছি। বিক্রম খান খাম খুলে টাকা দেখে একটু থেমে গিয়ে বলল, আমার টাকার দরকার নেই, কিন্তু যদি তোর নিয়ত পাল্টে গিয়েছে তাহলে আমি তোকে দোয়া দিব। সে খামটি আবার বশিরের পকেটে গুজে দিল। বশির চোখ ভিজে গিয়েছিল। বলল, ভাই, যদি তুমি না নাও আমার তওবা অসম্পূর্ণ থেকে যাবে। তখন বিক্রম অর্ধেক টাকা রেখে বাকি অর্ধেক মসজিদের এতিমখানায় দান করার পরামর্শ দিল। এরপর থেকে বশির প্রতিদিন কোনো না কোনো দরজায় গিয়ে নিজেকে অপরাধী ঘোষণা করত। ভাই, আমি অন্যায় করেছিলাম, আমাকে মাফ করে দিন। কেউ চোখ ভিজিয়ে ক্ষমা করত, কেউ বলতো আজকাল নাটক করছ। তবুও সে নিজের ওপর পাথর চাপিয়ে রেখেছিল। প্রতিটি ক্ষমা প্রার্থনার পর তার অন্তর হালকা হয়ে যেত।
তবুও কোথাও না কোথাও সেই অজগরের ছায়া তার পিছনে ছুটে বেড়াত। একদিন রাতে স্ত্রীর পাশে শুলে থাকা অবস্থায় নাজমা বলল, এই তালিকা শেষ হবে না? বশির হালকা হেসে বলল, যতক্ষণ না শেষ পয়সাটাও হালাল হয়ে যায় ততক্ষণ এই তালিকা চলবে। নাজমা তার হাত চেপে গড়ে বলল, তাহলে আমি তোমার সঙ্গেই আছি। একদিন হঠাৎ তার মনে পড়ল, সে একবার রিকশা চালক শফিক আহমেদের কাছ থেকে দুদিনের ভাড়াও একদিনেই কেড়ে নিয়েছিল, শুধু এই অপরাধে যে সে একবার স্কুল ভ্যানকে ওভারটেক করেছিল। এখন শফিক কোথাও চোখে পড়ে না। খোঁজ নিয়ে জানতে পারল শফিক এখন নাথিয়া গালির এক হাসপাতালে তার মায়ের চিকিৎসা করাচ্ছে। বশির কোনো দেরি না করে ছুটি নিয়ে রওনা দিল। সেখানে পৌঁছতে পৌঁছতে বৃষ্টি শুরু হয়েছিল। কাদা পানিতে ভেজা স্যাঁতস্যাঁতে রাস্তা। হ্রদের ধারে সে শফিককে দেখতে পেল। রিকশার চাকা পাংচার হয়ে গেছে, সে ধাক্কা দিচ্ছে। বশির দৌড়ে গিয়ে রিকশা ধরল। শফিক চমকে উঠে বলল, সাহেব, আবার কি ভুল করলাম? বশির হাত তুলে বলল, ভুল আমার, ক্ষমা চাইতে এসেছি। এই টাকা নাও আর আমাকে মাফ করে দাও। শফিক চোখ বড় করে বলল, আমার মা অসুস্থ, কিন্তু আমি মন থেকে আপনাকে মাফ করে দিয়েছিলাম। তবু বশির ফল, ওষুধ আর কাঁথা কিনে শফিকের মায়ের পায়ে বসে মালিশ করতে লাগল। বৃদ্ধা বললেন, বেটা, যদি তুই সত্যি তওবা করেছ, আল্লাহ তোকে দ্বিগুণ দেবে। তার দোয়ার শব্দে বশির যেন নিজের অন্তরে আলোর প্রবাহ অনুভব করল। মনে হল বহু বছরের বন্ধ জানালা একটুখানি খুলে গেল।
ফিরতি বাসের ভেতরে বসেই বশির ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে দেখল সেই অজগর এবার নদীর ধারে বসে আছে। তার শরীর থেকে ধোঁয়া উঠছে এবং হঠাৎ করেই সে পানিতে ডুবে মিলিয়ে গেল। ঘুম ভাঙতেই বশির প্রথমবারের মতো অনুভব করল তার বুকের মধ্যে কোনো ভার নেই। সে হালকা মনে কুশাহওয়ালে ফিরে এলো এবং সরাসরি মসজিদে গিয়ে ইমাম তাইয়েবের সামনে দাঁড়াল। চোখে জল, কণ্ঠ কাঁপা, বলল, হুজুর, মনে হচ্ছে আল্লাহ আমার তওবা কবুল করেছেন। আমি নামাজ শিখতে চাই। ইমাম তাইয়েব তাকে অজু শেখালেন, তাকবীর বলার নিয়ম বুঝিয়ে দিলেন। আর যখন বশির প্রথমবার সিজদায় মাথা রাখল, তখন মাটির ঠান্ডা স্পর্শ যেন তার হৃদয় পর্যন্ত পৌঁছে গেল। মনে হল তার আত্মার পুরনো ক্ষতগুলো ঠান্ডা পানিতে ধুয়ে গেছে। মসজিদে বসে সে অনেকক্ষণ কেঁদে বলল, হুজুর, চোখের পানি আগের গুনাহ ধুয়ে দেয়। এখন আমি এই নামাজকে আঁকড়ে ধরতে চাই। আল্লাহ যেন আর কখনো আমাকে একা না ফেলে। সেই মুহূর্তে বশির অনুভব করল মসজিদের শীতল দেয়ালগুলো এখন তার আশ্রয় হয়ে উঠেছে, আর মন্দিরের পথ যেন তার আত্মা থেকে সরে গেছে। তার মধ্যে কোনো ঘৃণা ছিল না, কোনো বিদ্বেষ ছিল না, কেবল একটি বিশ্বাস, তার মুক্তি এখন একমাত্র আল্লাহর ইবাদতেই নিহিত।
নাজমা জানালার পাশে দাঁড়িয়ে বশিরকে সিজদায় দেখে বলল, আমি এখনো হিন্দু, কিন্তু তোমার বদলে যাওয়া আমাকে ভাবিয়ে তুলেছে। আমি চাই তোমার নামাজে না হোক, তোমার দোয়ায় যেন আমি থাকতে পারি। বশির তার হাত ধরে বলল, যে দোয়া হৃদয় থেকে বের হয় তা তো সবার জন্যেই হয়। এটাই ছিল প্রথম ধাপ, হারামের সম্পদ ফিরিয়ে দেওয়া, ইমামের কাছে ক্ষমা চাওয়া এবং নামাজের সূচনা। কিন্তু বশিরের পরীক্ষা এখানেই শেষ হয়নি, কারণ পুরো জেলার পুলিশের মধ্যে এখনও দুর্নীতির জাল বিস্তৃত ছিল। এই জালের মুখ্য ব্যক্তি ছিল ডিএসপি রঘুবীর সিদ্দিকী, যে বশিরের এই পরিবর্তন দেখে আতঙ্কিত হয়ে উঠেছিল। সে বশিরকে হুমকি দিয়ে বলেছিল, যদি অন্যদেরও তুই সৎ হতে শেখাস, তবে তোকে এমন জায়গায় বদলি করব যেখানে গুলি আর রক্তের ভাষায় কথা হয়। বশির শান্তভাবে জবাব দিয়েছিল, স্যার, আমার বদলি আল্লাহর হুকুম ছাড়া হবার নয়। ডিএসপি রঘুবীর সিদ্দিকী তখন এক ভয়ঙ্কর পরিকল্পনা করল। এক রাতে সে এক মিথ্যা গোপন বার্তা পাঠালো। ফাঁস করা হলো হাইওয়ে দিয়ে একটি চোরাচালানের ভ্যান যাবে। উদ্দেশ্য ছিল যেন বশির বাত ও ঘুষ নেয়, নয়তো গুলিতে মারা পড়ে। বশিরকে সে নিজেই ডিউটিতে পাঠালো। ভিতরে ভিতরে তার হুকুম ছিল সব প্রমাণ তুলে ভিডিও করা হবে, যেন পরবর্তীতে তাকে দোষী প্রমাণ করা যায়। সেই রাতে আকাশ ছিল ঘন মেঘে ঢাকা। বিদ্যুতের ঝলক বারবার অন্ধকার চিড়ে ফেলছিল। বশির ওভারকোট পরে দাঁড়িয়েছিল রাস্তায়। কাঁধের পুরনো ক্ষত হালকা চিবোচ্ছিল। সে পকেট থেকে তসবি বের করে পড়ছিল, ইয়া হাফিজ ইয়া নাসির। একটু প্রশান্তি পেয়ে দাঁতে সিটি চেপে রাস্তায় অবস্থান নিল। দূর থেকে একটি ট্রাকের হেডলাইট দেখা গেল। তার পিছনে ছিল একটি হলুদ রঙের ভ্যান, যার কাঁধ ছিল কালো প্লাস্টিকে ঢাকা। বশির সিগন্যাল দিল, ট্রাক থেমে গেল, কিন্তু ভ্যানের গতি কমল না। সে জোরে লাঠি মাটিতে আঘাত করল আর সিটি বাজাল। ভ্যান হঠাৎ বাঁদিকে মোড় নিয়ে পালানোর চেষ্টা করল। বশির গর্জে উঠল, থেমে যাও। ঠিক সেই মুহূর্তে ভ্যানের জানালা দিয়ে বন্দুক বেরিয়ে এলো। একের পর এক গুলি ছুটে এলো। একটি গুলি তার ওভারকোটের বোতাম ছেড়ে দিল, আর একটি মাটিতে চিড় ধরিয়ে চলে গেল। কিন্তু বশির একটুও না কেঁপে তার বন্দুক তাক করে ভ্যানের সামনের টায়ারে গুলি ছুড়ল। টায়ার ফেটে গেল এবং ভ্যান উল্টে পাশে পড়ে গেল। আকাশে তখন প্রবল বৃষ্টি শুরু হয়েছে। বিদ্যুতের আলোয় বশির দেখতে পেল তিনজন মুখ ঢাকা অস্ত্রধারী লোক বেরিয়ে গুলি চালাতে লাগল। বশির দ্রুত পাশে একটি মাচার আড়ালে আশ্রয় নিয়ে সাহায্যের জন্য ওয়্যারলেসে বার্তা পাঠাল। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে গেল। ওয়্যারলেস সম্পূর্ণ নিস্তব্ধ, যেন কেউ ইচ্ছে করেই জ্যামার চালু করেছে। বশিরের মনে মুহূর্তের জন্য ভয় জাগল, কিন্তু সে মনে মনে পড়ল, আল্লাহ কি দেখছেন না? আলাম ইয়া আলাম আন্নাল্লাহা ইয়ারা।
সে বলল, হাসবি আল্লাহ। তারপর সাহস করে লক্ষ্য করে এক হামলাকারীর পায়ে গুলি চালালো। চিৎকার ভেসে এলো। আরেক হামলাকারী গ্রেনেড বের করে ফিন খুলল, কিন্তু পিছলে পড়ে হাত থেকে পড়ে গেল গ্রেনেড। প্রবল বিস্ফোরণে কাদা আর ধোঁয়া উড়ে গেল আকাশ পর্যন্ত। ধোঁয়া কেটে গেলে দেখা গেল এক সন্ত্রাসী ঘটনাস্থলে নিহত আর দুজন মাটিতে পড়ে কাতরাচ্ছে। ঠিক সেই সময় দূর থেকে পুলিশের গাড়ির আলো দেখা গেল। সেই টিম ছিল সেই পুলিশ বাহিনী যারা গোপনে রঘুবীর সিদ্দিকীর আদেশে ঘটনাস্থলে ছিল বশিরকে ধরতে। কিন্তু মঞ্চ বদলে গিয়েছিল। এখন তারা দেখতে পেল বশির একা দাঁড়িয়ে আছে, রক্তাক্ত কিন্তু অটল। সন্ত্রাসী আটক, অস্ত্রশস্ত্র উদ্ধার। গাড়ি থেকে রঘুবীর হুজেই নামল। তার চোখে ক্ষোভ আর বিস্ময়ের মিশ্র প্রতিচ্ছবি। বশির তাকে স্যালুট দিয়ে বলল, স্যার, ভ্যানে অস্ত্র এবং মদ পাওয়া গেছে। তিনজন আসামিকে আটক করা হয়েছে।
রঘুবীর সিদ্দিকীর মুখ লাল হয়ে উঠল। সে দাঁত কিড়মিড় করে বলল, বেশ সাহস দেখালেন আপনি, এবার দেখবেন সাহস কতক্ষণ টেকে। তারপর হুকুম দিল, এই ইন্সপেক্টরকে গ্রেফতার করো, হাওয়ালাতে দাও। চারপাশে থাকা পুলিশ সদস্যরা স্তব্ধ, কেউ বুঝে উঠতে পারছে না কি করবে। তখন বশির ঠান্ডা গলায় বলল, স্যার, আমার বিরুদ্ধে কি অভিযোগ? রঘুবীর গর্জে উঠল, অভিযোগ পরে জানানো হবে, এখন হুকুম মানো। ঠিক সেই মুহূর্তে এক বিকট বজ্রপাত ঘটল। আকাশ যেন ফেটে চিৎকার করে উঠল। বজ্রপাত সোজা গিয়ে রঘুবীরের জিপের বনেটে আঘাত করল। মুহূর্তে আগুনের শিখা উঠল, ব্যাটারি ফেটে গেল, সিগন্যাল হর্ন কানে ফাটানো শব্দে চিৎকার করে উঠল। তারপর এক নিস্তব্ধতা। রঘুবীর হতবাক, তার মুখ সাদা, ঠোঁট কাঁপছে, চোখে আতঙ্ক। বৃষ্টি জ্বলে যাওয়া তারের ধোঁয়া চাপা দিল। আশপাশের অফিসাররা এক ধাপ পেছনে সরে গেল। বশির ঠান্ডা গলায় তার মুখস্থ করা আয়াত পড়ে ফেলল, অমা হুম বিমু জিজিন, তারা আল্লাহকে অক্ষম করতে পারবে না। তারপর সে আসতে বলল, স্যার, আল্লাহর শাস্তিকে ভয় করুন। রঘুবীর কিছু বলতে গিয়ে থেমে গেল। জিভ যেন কথা হারিয়ে ফেলেছে। সে কাঁপা কাঁপা হাতে ইশারা করল, হাতকড়ি খোলো। সে জিপের দরজায় হেলান দিয়ে বসে পড়ল। মনে হচ্ছিল প্রাণটা যেন তার শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পরদিন পুরো জেলায় খবর ছড়িয়ে পড়ল, বজ্রপাত ডিএসপি রঘুবীর সিদ্দিকীর গাড়িতে আঘাত করেছে, কিন্তু ইন্সপেক্টর বশির পূর্বে রাজেশ অক্ষত থেকেছেন। লোকজন একে খোদার খোলা নিশান বলল।
রঘুবীর ছুটি নিয়ে শহর ছেড়ে চলে গেল, কাউকে কিছু না বলেই। এই ঘটনায় হয়ে উঠল বশিরের সমস্ত সমালোচকের মুখ বন্ধ করার প্রমাণ। জেলা ম্যাজিস্ট্রেট নিজে থানায় এসে বশিরের হাতে ব্যান্ডেজ বাঁধলেন এবং বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি আপনার কর্তব্য পালনে জীবন বাজি রেখেছেন, আমরা আপনার উপর গর্বিত। বশির মাথা নিচু করে বলল, স্যার, জীবন রক্ষা আল্লাহর হাতে, আমি তো কেবল একটি মাধ্যম। কিছুদিন পর জুমার খুতবায় ইমাম তাইয়েব মসজিদে দাঁড়িয়ে বললেন, যখন কেউ সত্যের পথে দৃঢ় হয়, তখন আল্লাহ তার জন্য আকাশ থেকেও সাহায্য পাঠান, হোক তা বিজলির আকারে, হোক তা ফেরেশতার রূপে। মসজিদে নিস্তব্ধতা নেমে এলো। অনেকের চোখ ছিল ভেজা। পেছনের কাতারে বসে থাকা বশির চুপচাপ কাঁদছিল। তার মনে হচ্ছিল আল্লাহ তাকে রক্ষা করে এক নতুন দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, শুধু নামাজের না, বরং তার সত্যের পথেরও হেফাজতের দায়িত্ব। এর কিছুদিন পর কুশ হাওয়াল শহরে একটি রাজনৈতিক সমাবেশ হওয়ার কথা ছিল। আয়োজকরা চেয়েছিল বশির যেন মোটরসাইকেলে স্টান্টের অনুমতি দেয়, এমনকি হেলমেট ছাড়াও যুবকরা ঢুকতে পারে। বদলে তারা তাকে মোটা অঙ্কের টাকা দিতে প্রস্তুত ছিল। বশির সোজাসুজি না করে দিল, একজনও যদি হেলমেট ছাড়া ঢোকে, আমি পুরো সমাবেশ বাতিল করে দিব। এই কঠোর অবস্থানে রাজনৈতিকরা ক্ষিপ্ত হয়ে ওঠে। সেই রাতেই বশিরের বাসায় একটি খাম পাঠানো হয়। তাতে ছিল এক লাখ রুপি নগদ এবং একটি হুমকিমূলক চিঠি, চব্বিশ ঘন্টার মধ্যে অনুমতি দাও, নইলে ফল ভয়ঙ্কর হবে। চিঠি পড়ে নাজমা ভয় কেঁপে ওঠে। সঙ্গে সঙ্গে সে বশিরকে জানায়। বশির ইন্নাল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে টাকা একটা প্লাস্টিকের ব্যাগে ভরে থানায় নিয়ে যায়। সেখানে সকলের সামনে সে টাকাগুলো টেবিলে ছড়িয়ে দিয়ে বলল, এই টাকা ঘুষ হিসেবে আমাকে পাঠানো হয়েছে, দয়া করে এটার বিচার করুন। সবার মুখে ছিল বিস্ময়ের ছাপ। কেউ সেই দৃশ্য ভিডিও করে ফেসবুকে আপলোড করে দেয়। পরদিন সকল বড় পত্রিকার হেডলাইন, সততার প্রতীক ইন্সপেক্টর বশির ঘুষের দশ লাখ রুপি ফিরিয়ে দিলেন। চাপের মুখে পড়ে রাজনৈতিক দল হাল ছেড়ে দেয়। তারা হেলমেট পরা শর্ত মেনে নেয় এবং একটি পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে জানায়, আমরা আইনকে সম্মান করি এবং ইন্সপেক্টর বশিরের দায়িত্ববোধকে স্বাগত জানাই। ইমাম তাইয়েব মন্তব্য করেন, এটা যদি মৌজিজা না হয় তাহলে আর কি? বশির নম্রভাবে বলেন, আল্লাহ যাকে ইজ্জত দেন কেউ তা কেড়ে নিতে পারে না, আর যাকে তিনি অপমান করেন কেউ তাকে বাঁচাতে পারে না। সময় এগিয়ে যায়। নাজমা কোরআনের অনুবাদ শেষ করেন, নিয়মিত নামাজ শিখে নেন। একদিন বশিরকে বললেন, আমার চাই আমার একটি ইসলামী নাম রাখা হোক। বশির মুচকি হেসে বললেন,
তোমার নাম তো এখন ইমান, সেটাই যথেষ্ট। তবুও তার অনুরোধে ইমাম তারিয়েব নাম রাখলেন আমনা, যার অর্থ শান্তিময়। গ্রামের মহিলারা আশ্চর্য হয়ে দেখত, সে আমনা এখন মসজিদের মহিলাদের কাতারে প্রথম সারিতে দাঁড়িয়ে নামাজ পড়ে। কেউ ফিসফিস করে বলতো, ও তো একসময় বেনারসি শাড়ি পরে মন্দিরে যেত। আর জবাব আসত, যার মন বদলে যায় তার পোশাক বদলানো কোনো ব্যাপার না। এদিকে বশির থানার রেকর্ড রুমে একটি আয়াত টাঙিয়ে দিলেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বি কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বি আনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। এখন থানার নতুন কনস্টেবলদের প্রথম শিক্ষা ওই আয়াত থেকেই শুরু হয়। তারা বশিরকে বলতো, স্যার, আমরাও বদলাতে চাই। বশির অজু শেখাতেন, নামাজের সময় ডেকে নিতেন আর বলতেন, সত্যের পথ কণ্টকাকীর্ণ, কিন্তু এর গন্তব্যে আছে চিরশান্তি। এমন সময় শুরু হল আরও এক চমৎপ্রদ ঘটনা।